আজকের যোগ্য হওয়া সত্ত্বেও কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত না থেকেও রাজ্য সরকারের যে সংগঠিত দুর্নীতি আর দুর্নীতির যে ভয়াবহ রূপ, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য দ্বিতীয়বার একই পরীক্ষায় বসতে যাচ্ছি।
হুম।
এই আর কি দুঃখ লাগছে, বেদনা,
বন্ধ কর। হুম।
যে এইরকম একটা করুণ দিন শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের দেখতে হলো।
হুম।
পরিবর্তনের সরকারে এর আগে অনেকেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন, এখন আজকে প্রথম দফায় বাংলার যোগ্য শিক্ষকরা পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছি, যেটা পরীক্ষার নামে যেটা হচ্ছে সেটা আমি অংশগ্রহণ করছি।
হুম। পরীক্ষা মানে আপনার কি অভিযোগ, বা পরীক্ষা কি স্বচ্ছ হবে না?
দেখুন, চোর এসএসসি, তারা দোকান কাটা, তারা নিজেরা লিস্ট ওয়ান একটা তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর, আমরা রেড চার্টে চাকরি বিক্রি করেছি।
হুম। হুম।
তারা আবার এই নিয়োগ করছে, ফলে মানুষের সন্দেহ আছে, আমারও সন্দেহ আছে, কিন্তু আমায় যেহেতু কদাচিৎ আমি একটা অভিযোগ করব না, যদি দুর্নীতি হয়, শুনেছি প্রশ্ন বিক্রি হচ্ছে, এইসব যদি হয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করব, কারণ আমরা সর্বোপরি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
হুম। হুম। আপনি আগেই বলেছিলেন যে যারা যোগ্য আপনারা, তারা কেন আবার পরীক্ষায় বসবেন? সে পরীক্ষা আপনাদের বসতে হচ্ছে। সুপ্রিম কোর্টেও কি লড়াই চলবে?
দেখুন, সুপ্রিম কোর্টের লড়াই আইনি লড়াই চলবে, এই পরীক্ষা শেষ হবে, তারপর অবশ্যই আরও শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখব।
হুম। হুম। হুম।
আর রাজ্য সরকার, আমরাও দেখতে চাই এই সরকার কতটা নিচে নেমে যেতে পারে।
হুম।
আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিকভাবে সেই লড়াইয়ের শপথ আমরা নিচ্ছি, রাস্তায় আসছি, পথে ঘাটে সর্বত্রই সর্বত্রই শপথ নিচ্ছি, এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই অব্যাহত থাকবে, কারণ এটা অন্যায়। আজকের 7ই সেপ্টেম্বর 2025 বাংলার এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষকদের দ্বিতীয়বার একই চাকরির পরীক্ষায় বসিয়ে একটা নির্বাচিত সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে, তারা অন্যায় করছেন। এই অন্যায়ের ক্ষমা নেই। আগামী দিনে দেখবেন রাস্তাই বলে দেবে, রাস্তাই পথ দেখাবে।
কোনো পদ্ধতি বা কোনো ব্যবস্থা নিতে পারত?
অবশ্যই সরকার নিতে পারত, যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে, তাহলে যারা আনটেন্টেড, তাদের আবার কিসের পরীক্ষা? কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয়, তারা একটা 5 marks demonstration, 5 marks viva নিয়ে তারা নিতেই পারত। যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে, নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে।
কতটা খারাপ লাগছে যে আপনাদের যারা ছাত্র, যাদেরকে পড়িয়েছেন তাদের সঙ্গে পরীক্ষা দিতে হচ্ছে।
এটা লজ্জার। আমার ছাত্ররা ডাক্তার, আমরা ভোট করিয়েছি, নেতারা নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টারমশাইরা। সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না। আমি এখন কাঁদবো না, পরীক্ষা দিতে এসেছি, তো এটা লজ্জার। শিক্ষক বলেই এই লাঞ্ছনা সহ্য করতে হলো আমার মনে হয়। যুগে যুগে এরকম হয়েছে, শিক্ষকদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, আমরা দিচ্ছি।
কিন্তু যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা তো, তাদেরও তো চাকরি দরকার, তারা তো চাইছিল যে পরীক্ষা হোক।
এটা ভুল হচ্ছে। নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার, 10 বছর শিক্ষক নিয়োগ নেই। কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে, এই পরীক্ষায় মামলা হবে, কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনও আছে। তার প্রমাণ স্কুল সার্ভিস কমিশন লিস্ট 1 প্রকাশ করেছে। তা লিস্ট 1 এখানে শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে। তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই। তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনটেন্টেড, যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন, যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য, তাহলে যোগ্যদের তালিকা কেন প্রকাশিত হচ্ছে না?
বলছি
খারাপ তো লাগা আছে, কারণ আমি বা আমাদের দ্বারা এমন কিছু কাজ আমরা করি না যাতে সমষ্টিগত মানুষের স্বার্থ বিরোধী হয়। কেন আমরা সবসময় চাই, কারণ আমি আমার চাকরি বাঁচানোর লড়াই লড়িনি, যাতে আমার মতো আরও যারা আছে গ্রাম বাংলার এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, তাদের মুক্তির লড়াই লড়েছি। সুতরাং পরীক্ষা হয়ে যাক, আলোচনা হবে, সুপ্রিম কোর্টে কী পয়েন্টের বিষয়ে মামলা হবে তখন বলা যাবে। এসএসসির উপর আস্থা রাখছি না, আমরা বলছি যে মানুষ কোথায় যাবে, আমরা কোথায় যাব, আমরা এই সিস্টেমের শিকার। আমরা আইনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, তাহলে আমরা যাব কোথায়? সেই জন্য পরীক্ষা বসা। আর এই এসএসসি তারা নিজেরা এত নির্লজ্জ, তারা নিজেরা অযোগ্যদের লিস্ট 1 দিয়ে বলছে যে আরও আছে, তারপরেও এই রকম একটা জোর জবরদস্তি শুধু শুধু নিজেদের জেদ আর চাকরি চুরির দায় ঝেড়ে মুছে ফেলার জন্য তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া মাত্র।
এসএসসির ওপর কোনো আপনাদের ভরসা নেই, আস্থা নেই?
দেখুন, আমার নয় শুধু, বাংলার কারণ নেই, আপনি যে কাউকে জিজ্ঞেস করুন র্যান্ডামলি,
তা সত্ত্বেও আপনাদের বাড়ির তিনজন পরীক্ষা দিচ্ছেন।
তারাই তো পরীক্ষা নিচ্ছে, তারা।
হ্যাঁ বাধ্য, এটা তো আমরা সিস্টেমের শিকার, আপনি যাবেন কোথায়?
হুম।
আমরা সিস্টেমের শিকার। আমাদের বক্তব্য থাকবে স্কুল সার্ভিস কমিশন যারা চোর তারা অন্তত সমষ্টির স্বার্থে আর চুরি করবেন না। যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে, নির্ভুল এবং নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে। আমরা সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। পরীক্ষা যেমন চলছে চলুক।